প্রেম করে আমার হয়েছে চিরজ্বালা। আসি বাগানে দেখা করবে আর দাও না, আমার এসে কেবা করে কয়, ওগো এসে বসেই থাও, কি কাম আছে, কয়টা ঘাস মাছ তুলে ফেলা দিও, আমরা দেহা হরি, জায়গাটা নষ্ট হয়ে গেছে।
ভ্রমর, ভ্রমর,
হ্যাঁ ও তুমি আইসি আও,
আরে আমার ভ্রমরটা কত কষ্ট করতেছে।
কি করব এই জায়গায় তো এসে কথা কই দেয় তো জায়গাটা একবারে গাছ পালা বইরে গেছে, পানি লিয়াইছে।
তুমি তো একটু ধীরে সুস্থে কাজ করতে পারো। না পানি
দেও এক গ্লাস পানি দাও, খায়ালে মেলাক্ষণ ধরে কাম হয়ে গলাটা শুকো গেছে। ওরে বাবা রে, গার্লফ্রেন্ডের রাতে সবই মিষ্টি লাগে।
সীসা,
তা কি অবস্থা তোমার, এত দেরি হয়ে আসলে আজকে, ব্যাপার কি?
আমি কি সবসময় তোমার পাশে পাশে থাকতে হবে নাকি? তুমি যেন আমার পেছে পেছে ভ্রমর হয়ে গুনগুন করো, আমি তো মেয়ে মানুষ না।
গুনগুন যে করবলয়, যেখানে আছে ফুল সেখানে তো ভ্রমর যায়, আর ফুলের সাথে ভ্রমরের তো একটা <clears throat> সুন্দর সম্পর্ক, বোঝো না তুমি? তাই তো আমি মাঝে মধ্যে কই ভাবি আর কই, এই যে পানি যে লিয়ে আসলে, পানি আনার সময় তোমার আব্বু আম্মু কেউ দেখে নাই তো?
হ্যাঁ, আব্বু আম্মুকে কইছি যে মিমের বাড়ি বই আনবি যাচ্ছি, তাই বেটে
ওরে বাবা, আমার গার্লফ্রেন্ড বলে কথা, বুদ্ধি থাকবি থাকবি না কার কও তো।
আমার অনেক বুদ্ধি। তোমার গার্লফ্রেন্ড না?
জানো মাঝে মধ্যে পলা পলা প্রেম করে মনে হয় না, ইচ্ছে করে কি জানো, এই মনের খাঁচায় বন্দি করে রাখি, তাইলে তো আর বাইরে বাইরে যায় না। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটি বারে হও না কন্যা আমার খাঁচার পাখি।
তাই এই জন্যই তো তোমাকে আমি জীবন দিয়েছি, যৌবন দিয়েছি, আর কিছু বাকি আছে বলো? জীবন দিলাম, যৌবন দিলাম, নাই তো কিছু বাকি।
আচ্ছা,
দিবানিশি তোমার কথা আমার মনে রাখি।
ও যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি একই তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। তুমি আমার মনে আসলে ঠিক আছে বুঝছো, কিন্তু মেলা দেরি হয়ে আসলে, আর একটু আগে আসে পারছিলে না?
শোনো, আমি একটা জিনিস আনছি,
কোনে গেলে?
10 গ্রামের মানুষ ডাকতে গেছিলাম।
কে আবার 10 গ্রামের মানুষ দেখে কি আমাকে আবার কটমট খাওয়া দিবে নাকি বাগানে?
না না, তোমাকে আমি কট খাওয়াতে পারি। 10 গ্রামের মানুষ ডাইকে বলতে ইচ্ছে করে তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে।
হ্যাঁ কি? হায় আল্লাহ, কয় কি রে?
এটা তো সবাইকে বলতে হবে।
ও
তুমি আমাকে 10 গ্রামের মানুষ,
না, আমি 10 গ্রামের মানুষ, ডাক পোলা হে। আমি কি কব আমি ভুলে গেছিলাম।
তুমি আমাকে হে বললা।
ও এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুইজা পাইলা না। তুমি কি করবে ভুলে গেলে নাকি?
10 গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, সুজন প্রেমে মরার আগে গেছি আমি
কি আগুন?
জ্বালাইলা আগুন।
আরে মগাটা তো লিয়ে আসো।